তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদের এক্সাম ডেট সম্পর্কিত আপডেট জানার জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আপনাদের জন্য ইতিমধ্যে কিন্তু একটি ডেট সিলেক্ট হয়ে গেল। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, ইতিমধ্যে একটি ডেট সিলেক্ট হয়ে গেল। তবে কী বিষয়ের উপর ডেট সিলেক্ট হয়ে গেল? বিষয়টি হচ্ছে আপনাদের জন্য পিআরবিতে একটি ডিপার্টমেন্টাল মিটিং হবে, সেই খবর আপনারা কিন্তু ইতিপূর্বে পেয়েছেন। সেই বিষয়ের উপরে আরও একবার উঠে আসলো চাঞ্চল্যকর একটি খুশির বার্তা। আজকের ডেটে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই জানাতে চলেছি যে মোটামুটিভাবে একটি চাঞ্চল্যকর যে খুশির বার্তাটা উঠে আসছে সেটা হচ্ছে যে চব্বিশ পঁচিশ তারিখের মধ্যে কিন্তু আপনাদের জন্য পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। অলরেডি বিশেষ সূত্রে এই বিষয়ের উপরে কিছু ক্লিয়ারেন্স পাওয়া গেল, সেই কারণে কিন্তু আজকের এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। এই কারণেই আপনাদেরকে বলেছি ভিডিওর টাইটেল থাম্বনেলে যে অলরেডি কিন্তু পিআরবি ডেট সিলেক্ট করে ফেলেছে। ডেট কিন্তু সিলেক্ট করে ফেলা হয়েছে ডিপার্টমেন্টাল মিটিংয়ের। অলরেডি কিন্তু আমরা জানি যে পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং আগে অনুষ্ঠিত হবে এবং সেখান থেকেই কিন্তু পরবর্তীতে আপনাদের জন্য এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপারটা নিয়ে চিন্তাভাবনা করা হবে এবং আদৌ আপনাদের জন্য এক্সাম ডেট ঠিক কবে রাখা হবে সেটা কিন্তু সিলেক্ট হবে এই ডিপার্টমেন্টাল মিটিং থেকেই। এবং পিআরবি বর্তমান পজিশনে দাঁড়িয়ে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের জন্য এক্সাম ডেট ঘোষণা করবে কিনা সেটাও কিন্তু নির্ধারণ করা হবে এই ডিপার্টমেন্টাল মিটিং থেকেই। তাই চাকরি প্রার্থীদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, সম্পূর্ণ আপাতত যাবতীয় এক্সাম রিলেটেড আপডেট সব কিন্তু এই ডিপার্টমেন্টাল মিটিং হওয়ার পরেই কিন্তু আপনাদের জন্য উঠে আসবে সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে চাকরি প্রার্থীরা অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন এই ডিপার্টমেন্টাল মিটিং কবে অনুষ্ঠিত হচ্ছে পিআরবিতে সেটা জানার জন্য। আর ডিপার্টমেন্টাল মিটিংটা একটি গোপনীয় বিষয়, তো সেক্ষেত্রে কিন্তু এটা সরাসরিভাবে সকলের সামনে প্রকাশ্যে আনা সম্ভব নয় কখনোই। তবে বিশেষ সূত্রে আমাদের কাছে একটি ডেট কিন্তু এসে পৌঁছেছে, যেখান থেকে শোনা যাচ্ছে যে চব্বিশ পঁচিশ তারিখের মধ্যে কিন্তু পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে এবং এই ডিপার্টমেন্টাল মিটিং থেকেই পরবর্তীতে আপনাদের জন্য এক্সাম ডেট কিন্তু সিলেক্ট করা হবে বলে খবর উঠে আসছে। যেরকমটা ইতিপূর্বে আমরা আপডেট পেয়েছিলাম যে চলতি সপ্তাহে আমাদের জন্য কিন্তু ডিপার্টমেন্টাল মিটিংয়ের একটি আপডেট ইতিপূর্বে এসেছিল, তবে চলতি সপ্তাহে আমরা দেখলাম যে সেরকমভাবে কিন্তু ডিপার্টমেন্টাল মিটিং সংগঠিত হলো না পিআরবিতে। তবে আবারও সপ্তাহান্তে আমাদের কাছে উঠে আসলো চাঞ্চল্যকর একটি খুশির নতুন বার্তা এবং চাঞ্চল্যকর একটি অফিসিয়াল ডেট কিন্তু নতুন করে উঠে আসলো, যেখান থেকে বলা হচ্ছে পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিংয়ের জন্য অলরেডি কিন্তু ডেট সিলেক্ট হয়ে গেছে। এই চলতি মাসের চব্বিশ পঁচিশ তারিখের মধ্যেই কিন্তু পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং হচ্ছে এবং সেখান থেকেই কিন্তু পরবর্তী আপডেট নতুন করে উঠে আসার সম্ভাবনা তৈরি হয়েছে। এরকমেরই একটি বিগ ব্রেকিং আপডেট কিন্তু আপাতত আমরা পাচ্ছি। তো সেটাই আপনাদেরকে জানালাম। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। যদি সত্যিই এই ডিপার্টমেন্টাল মিটিংটা চব্বিশ পঁচিশ তারিখের মধ্যে সংগঠিত হয় তাহলে তো খুব ভালো কথা, তাহলে আপনাদের জন্য পরবর্তীতে বিশেষ কিছু ইনফরমেশন উঠে আসার একটা সম্ভাবনা তৈরি হবে এবং এক্সাম ডেট ঘোষণা হওয়ারও একটা পরিস্থিতি তৈরি হবে। তো সেদিকে আমরাও নজরদারি রাখছি, আপনারাও নজরদারি রাখুন। বিষয়টা সম্পর্কে আপডেট যখনই পাবো সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদেরকে আমরা পরবর্তীতে জানানোর চেষ্টা করব। তবে এই বিষয়ের উপরে যদি আপনাদের কাছে কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট থেকে থাকে সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু আমাদেরকে জানাবেন।
আমরা আপনাদের কাছ থেকে পাওয়া তথ্যের উপরে বেস করেও কিন্তু কিছু ইনফরমেশন পরবর্তী ভিডিওটা শেয়ার করব। তো এটাই আপনাদেরকে বললাম যে আপাতত পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিংয়ের জন্য ডেট সিলেক্ট হয়ে গেছে, সেই ডেটটা মোটামুটি এই চলতি মাসের চব্বিশ পঁচিশ তারিখ। তো সেক্ষেত্রে এই চব্বিশ পঁচিশ তারিখের দিকে সকলে ফোকাস রাখুন, আমরাও বিষয়টার উপর ফোকাস রাখছি। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবার আমাদের WBP কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।